সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণী বিজ্ঞান বিষয়ের শিখন অভিজ্ঞতা পরিবেশ সুরক্ষার নবম সেশন নিয়ে আলোচনা করব। এই সেশনের শুরুতে দেখো তোমাদের দেওয়া ছিল গত 2 সপ্তাহ তোমাদের নিজেদের প্রতিদিনে ব্যবহার দ্রব্যের তালিকার পরিমাণ উৎপন্ন বর্জ্যের তালিকার পরিমাণ রেকর্ড করেছে। হ্যাঁ, গত 2 সপ্তাহ আমাদের নিজেদের প্রতিদিনের ব্যবহৃত দ্রব্যের তালিকা ও পরিমাণ এবং উৎপন্ন বর্জ্যের তালিকা পরিমাণও রেকর্ড করেছি। তোমাদের ব্যবহৃত দ্রব্যের মূল উৎস কি? আমাদের ব্যবহৃত দ্রব্যের মূল উৎস হচ্ছে প্রকৃতি। মাত্র 2 সপ্তাহে তোমাদের এই কয়েকজনের উৎপাদিত বর্জ্যের পরিমাণ কত? ক্লাসের সবার তথ্য হিসাব করলে পরিমাণটি কোথায় গিয়ে ঠেকবে? আমাদের দল কর্তৃক বিগত 15 দিন ধরে উৎপাদিত বর্জ্যের পরিমাণ নিচে দেওয়া হলো। আমাদের দল কর্তৃক গত 12/5/2024 থেকে 26/5/2024 পর্যন্ত উৎপাদিত বর্জ্যের পরিমাণ হচ্ছে, যোগ করে দেখা যাচ্ছে যে এত গ্রাম। তো এখানে 15 দিনে আমাদের 5 জনের উৎপাদিত বর্জ্যের পরিমাণ এত গ্রাম, অর্থাৎ 1878.43 কেজি। সব ক্লাসের সবার তথ্য হিসাব করলে এই পরিমাণ হবে 1878.437 ভাগ 5 গুণ 25 কেজি সমান হচ্ছে 9392.185 কেজি। এবার দেখো তোমার পরিবারের মোট সদস্য কতজন? তোমার একার উৎপাদিত বর্জ্যের পরিমাণের সঙ্গে তুলনা করো, অনুমান করো শুধু তোমার বাড়িতে 2 সপ্তাহে মোট কি পরিমাণ বর্জ্য উৎপন্ন হবে। এই হিসাবটা এক বছর ধরে করলে তবে বর্জ্যের পরিমাণ কোথায় গেল? আমার পরিবারের মোট সদস্য 4 জন। আমার একার প্রতিদিন উৎপাদিত বর্জ্যের পরিমাণ 20,159 গ্রাম। আমার উৎপাদিত বর্জ্যের পরিমাণকে গড় ধরে প্রতিদিন আমার পরিবারের মোট বর্জ্যের পরিমাণ 4 গুণ সমান সমান শুধু আমার প্রতিবেশী সকলের বর্জ্যের পরিমাণ এত গ্রাম, অর্থাৎ এক বছর পরে আমার পরিবারের বর্জ্যের পরিমাণ হবে পঁয়ষট্টি গুণ, অর্থাৎ এত গ্রাম।
তেতাল্লিশ 21 40 গ্রাম। কি করলে বর্জ্যের পরিমাণ কমিয়ে আনা যায়? তোমার তথ্যের তালিকায় একবার খুঁটিয়ে দেখো তো। এই তালিকার কোন কোন দ্রব্য বা জিনিস তুমি ব্যবহার করেছো যেটা ব্যবহার না করলেও হতো? এসব জিনিসের পরিবেশের উপর কি প্রভাব পড়ছে তাহলে আলোচনা করে নিচের তালিকায় দ্রব্যগুলোর নাম লিখে রাখো। বাজারে অনেক দ্রব্য বা জিনিস পাওয়া যায়। এসবের সাথে অনেক উপাদান ব্যবহার করা হয় যা পরিবেশের জন্য ক্ষতি। এসব উপাদানের পরিবর্তে আমরা অন্য উপাদান ব্যবহার করে পরিবেশকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারি। প্লাস্টিকের বস্তা খাবার মজুদ কোন কোন দ্রব্য ব্যবহার না করলে চলতো? প্লাস্টিকের বস্তার পরিবর্তে পাটের বস্তা ব্যবহার করা। প্লাস্টিকের পচনশীল নয়, তাই মাটিতে ফেললে মাটির উর্বরতা নষ্ট হয়। বোতলজাত কোমল পানীয় প্লাস্টিকের বোতলের পরিবর্তে কাঁচের বোতলের ব্যবহার। কাঁচ পরিবেশের জন্য ক্ষতিকর নয়, কাঁচ থেকে দূষণ হয় না। প্লাস্টিক কাপ বা বক্স আইসক্রিম ও দধি প্লাস্টিকের পরিবর্তে মাটির কাপ অথবা কাগজের বক্স। মাটির তৈরি জিনিসপত্র পরিবেশের উপর কোনো প্রভাব ফেলে না। প্লাস্টিক মাটি দূষিত করে। পলিথিনে মোড়ানো খাবার পলিথিনের পরিবর্তে পাটের ব্যাগ, কাগজের ঠোঙ্গা ব্যবহার করা। পলিথিন মাটিতে ফেললে তা পচনের ফলে মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়। গ্যাসের চুলা ব্যবহার পরিবর্তে চিমনি সহ চুলা ব্যবহার করা। গ্যাস পুড়িয়ে রান্না করা হয়, এতে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড পরিবেশের জন্য ক্ষতিকর। আশা করি তোমরা এই সেশনটায় অনেক বুঝতে পারছো। শেষের যে অংশটুকু অবশ্যই গুরুত্বপূর্ণ। আর এই চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।